ছাত্রছাত্রীরা, টার্গেট মাধ্যমিক দু হাজার পঁচিশকে লক্ষ্য করে আজকে আমরা প্রিভিয়াস ইয়ারের দু হাজার কুড়ির যে মাধ্যমিক পরীক্ষা হয়েছিল, সেই মাধ্যমিক পরীক্ষার ইংলিশ সাবজেক্টের যে সমস্ত প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো উত্তর সহকারে আমরা দেখে নেব। তো ভিডিওটি খুবই ছোট করব, কারণ আমি বিস্তারিত আলোচনা করব না, কারণ আমি ইংলিশের টিচার না। যাই হোক, তোমাদের সুবিধার্থে কিন্তু এই ইংলিশটি আপলোড করলাম, যেটা তোমরা আমাদের টেলিগ্রাম লিঙ্ক থেকে পেয়ে যাবে ফ্রি অফ কস্টে। তো এখানে রিড the passage রয়েছে একটা, তারপর সেইখানে কিছু অঙ্ক তোমার একের দাগের প্রশ্ন রয়েছে এমসিকিউ, বি এর দাগের শূন্যস্থান পূরণ রয়েছে, সি রয়েছে ট্রু ফলস, এইভাবে কিন্তু রয়েছে। তারপরে একটা তোমার কবিতা রয়েছে, এইভাবে কিন্তু প্রশ্নগুলো প্রত্যেকটা দেওয়া আছে। তারপর আনসিন, এইভাবে কিন্তু প্রত্যেকটা আছে, ঠিক আছে। তারপর সেকশন বিতে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি রয়েছে। তো যাই হোক, এটা আমি আর পড়ে তোমাদের শোনাচ্ছি না, কারণ এটা ঠিক হবে না, আমি ইংলিশ টিচার না, বারবার বলছি। তোমাদের সুবিধার্থে এই ভিডিওটি আপলোড করছি যাতে তোমরা পিডিএফটা পেয়ে যেতে পারো। তো এর সাথে সাথে একটা ঘোষণা তোমাদের জানিয়ে রাখি, তোমরা যেহেতু মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য প্রিপারেশান নিচ্ছ, তাহলে সেই প্রিপারেশানকে আরও মজবুত করে তোলার জন্য পেড পিডিএফ গ্রুপ একটা চালু করা হয়েছে, যেখানে এবিটিএ টেস্ট পেপার দু হাজার পঁচিশ এবং পর্ষদের টেস্ট পেপার দু হাজার পঁচিশ যেটা বেরোবে তার প্রত্যেকটি সেটের প্রত্যেকটি প্রশ্নের উত্তরসহ সম্পূর্ণ ব্যাখ্যাসহ তোমরা গণিত, ভৌতবিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের পেয়ে যাবে। অবশ্যই দশ বারো দিনের মধ্যেই টোটালটা পেয়ে যাবে মাত্র তিনশো টাকার বিনিময়ে। টোটাল প্যাকেজটা থাকবে তিনশো টাকা, তার মধ্যে তোমরা এই পিডিএফ সহ তার সাথে সাথে রায়ান মার্টিন সায়েন্টিফিক সাজেশান থেকে প্রত্যেকটি অধ্যায়ের এই তিনটি বিষয়ের ওপর একটা পিডি প্রত্যেকটার এক প্রত্যেক অধ্যায়ের একটি করে পিডিএফ পাবে। এর সাথে সাথে বিগত বছরের ফিজিক্যাল সায়েন্সের এবিটিএ এবং পর্ষদের যে টেস্ট পেপারের পিডিএফ সেইগুলোও পেয়ে যাবে। আজকে অফার চলছে, যদি পারো তোমরা এটা নিয়ে নিতে পারো। এই পেড গ্রুপটি তোমাদের খুবই কাজে আসবে। তোমরা ভাবতে পারছো না যে এত কম মূল্যের মধ্যে কিভাবে দেব আমরা, কারণ এটা তোমাদের স্বার্থে করা হয়েছে যাতে সমস্ত ছাত্রছাত্রীরা এটা সুযোগ সুবিধা ব্যবহার করতে পারে, এই উদ্দেশ্য নিয়েই এই পিডিএফ গ্রুপটি তৈরি করা হয়েছে তোমাদের স্বার্থে। পারলে নিয়ে নিও, কারণ এখান থেকে তোমরা অনেকটাই উপকৃত হবে, কারণ এত অল্প সময়ের মধ্যে তোমাদের দ্বারা এই দুটো টেস্ট পেপার সলভ করে সেটাকে রিভিশন করা অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। এই জন্যই কিন্তু তোমাদের এই পিডিএফ পেড গ্রুপটিকে জয়েন করতে হবে। এবং বিস্তারিত জানার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে, ঠিক আছে, কিভাবে পেমেন্ট করতে হয় বা কী। তাছাড়াও আমাদের ডিসক্রিপশান বক্সে পেমেন্ট কীভাবে করতে হবে বা কী কী পাবে সেই সুযোগ সুবিধাগুলো লেখা আছে, সেইখান থেকে দেখে নিও। তো এবার দেখো উত্তরগুলো, প্রত্যেকটার উত্তর দেওয়া আছে। পর্ষদের তরফ থেকে যে সমস্ত উত্তরগুলো কিভাবে লিখতে হয় সেইগুলো প্রত্যেকটা কিন্তু এখানে দেওয়া আছে, যেটা তোমরা আমাদের টেলিগ্রাম লিঙ্ক থেকে পেয়ে যাবে। তো পারলে টেলিগ্রাম লিঙ্ক থেকে নিয়ে নিও, কারণ বিগত বছরের প্রশ্নপত্র তোমাদের করা একান্ত আবশ্যিক, কারণ তাতে করে তোমাদের আগামী মাধ্যমিকে কী রকম প্রশ্ন হতে পারে বা কী ধাঁচের প্রশ্ন হতে পারে সেটা তোমরা একদম চাক্ষুষ দেখে নিতে পারো, ঠিক আছে। তাই বলছি তোমাদের সকলকে অবশ্যই পিডিএফটি সংগ্রহ করবে, আর পারলে আমাদের পেড গ্রুপটায় জয়েন হয়ে যাবে, কারণ সচেতন যদি কোনো গার্জিয়ান বা ছাত্রছাত্রী থাকো তারা বুঝতে পারছো যে কতটা তাড়াতাড়ি তোমাদের সুবিধার্থে কিন্তু পিডিএফ যে পেড গ্রুপে সমস্ত কিছু আপলোড করা হয়। বিগত বছরেও আমরা করেছিলাম, এবছরও তোমাদের সুবিধার্থে করছি। পারলে জয়েন হয়ে যাও, তাতে কিন্তু তোমাদের উপকার আসবে। তো আজকে এই পর্যন্তই থাকলো, এর বেশি আর কিছু না। পারলে পিডিএফ গ্রুপটিতে জয়েন হয়ে যাবে। Thank you.